অল্প সময়ে ঝটপট বিকেলের নাস্তায় বানিয়ে ফেলুন ঝাল ঝাল ব্রেড স্ন্যাক্স। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম ঝাল ঝাল ব্রেড স্ন্যাক্স রেসিপি নিয়ে। জানি না আপনারা এই নাস্তাটা কে বা কারা ট্রাই করেছেন। যারা আপনারা এই রেসিপিটা ট্রাই করেছেন অফকোর্স বুঝতে পারছেন এর টেস্টটা কেমন। আর যারা আপনারা ট্রাই করেননি, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। আসলে আমরা বিকেলের নাস্তায় কিংবা কোনো একটা স্ন্যাক আইটেমের জন্য এমন কিছু রেসিপি খুঁজে থাকি যেগুলো অল্প সময়ে ঝটপট বানিয়ে ফেলা যায় টাইম মেনটেন করে। ঠিক তেমনি এই রেসিপিটা খুবই মজার একটি রেসিপি আর অনেক অল্প সময়ে আপনারা চাইলে বানিয়ে ফেলতে পারবেন, নিজেরাও খেতে পারবেন, প্লাস মেহমানদারিতেও সার্ভ করতে পারবেন। যেই খাবে না কেন এই রেসিপিটা খুবই খুবই পছন্দ করবে। সো আপনাদের সাথে ইনগ্রেডিয়েন্টসগুলো শেয়ার করি। তো প্রথমে একটা প্যানে সেখানে অ্যাড করে দিতে হবে হালকা পরিমাণে তেল, তারপর অ্যাড করে দিতে হবে আদা রসুন বাটা, পেঁয়াজ, পরিমাণ মতো গোলমরিচ গুঁড়া, তারপর অ্যাড করে দিতে হবে বাটার, এরপর আলু, চিকেন, ডিম এগুলো একসাথে অ্যাড করে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর আপনারা তো দেখেছিলেন পাউরুটি, পাউরুটি নিতে হবে, পাউরুটির সাইডগুলো হালকা হালকা করে কেটে নিতে হবে। দেন পাউরুটিগুলো হালকা করে বেলে নিতে হবে। এরপর আম্মু হচ্ছে পাউরুটির সব সাইডে হালকা করে পানি অ্যাড করে দিচ্ছিল, যাতে পাউরুটির যে শেপটা বানাবে সেটা যাতে পারফেক্ট হয়। তারপর হচ্ছে পাউরুটির মধ্যে ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করে একটা শেপ করে নিয়েছে, সেটা তো আপনারা দেখতেই পেরেছেন। এরপর ডিম আর ব্রেড ক্রামটি মিক্স করে ফ্রাই করে নিলেই হয়ে যাবে আমাদের অল্প সময়ে ঝটপট বানানো ব্রেড স্ন্যাক্স। তারপর এগুলো চাইলে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন। এই তো আমরা কিছু ফ্রোজেন করে রাখবো আর কিছু ফ্রাই করে আপনাদের সাথে শেয়ার করব। যারা এখনো এই ব্রেড স্ন্যাক্সটা ট্রাই করেনি, অফকোর্স একবার হলেও ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, আমাদের এখানে কিন্তু ভেজিটেবল মিসিং ছিল, সো যার কারণে ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে অ্যাড করতে পারিনি। আর হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের ঘরে থেকে ভেজিটেবলগুলো অ্যাড করতে পারেন, যেমন বরবটি, গাজর, ক্যাপসিকাম, এগুলো অ্যাড করলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমাদের যদি কোনো ঝাল নাস্তা কিংবা সুইটস আইটেম টেস্ট যদি ভালো লাগে কিংবা খেতে যদি ভালো লাগে, আমরা কিন্তু সেই নাস্তার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। সো এই নাস্তাটা আমাদের কাছে কিন্তু খুবই খুবই ভালো লেগেছে, সো যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। সো আপনারা এই নাস্তাটা ট্রাই করে আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে একদমই ভুলবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার জন্য thank you so much. যদি ভালো লেগে থাকে প্লিজ একটি করে শেয়ার করে দিবেন। তাহলে আজকের মতো আল্লাহ হাফিজ।